জবরদখল উচ্ছেদ অভিযান জেলা প্রশাসন ও পুরসভার। শনিবার সকালে মালদা শহরের রথবাড়ি স্টেশন রোডে জবরদখল উচ্ছেদ অভিযান শুরু হয়। বৃষ্টির মধ্যেই চলে অভিযান। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও পুলিশ অফিসারেরা। রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে যারা ব্যবসা করছেন তাদের রাস্তা মুক্ত করার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। এর পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে যদি প্রশাসনের নির্দেশ অমান্য করে জবরদখলকারীরা, তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসনের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর পরিষ্কার ও যানজট মুক্ত করার লক্ষ্যে গত কয়েকদিন ধরে সারা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে জবরদখল মুক্ত অভিযান।
আপনি এটা কিন্তু ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকাতে হবে, আর নাহলে অ্যাকশন হবে। পেপার টিভি দেখছো কিনা? দেখছো? আমরা ওই মেশিন আনিনি এখনো, ওই জেসিবি বুলডোজার আনিনি। এরপর আমাদের কিন্তু বুলডোজার এনে এখানে ভেঙে ভেঙে এটা সব লক করে দিয়ে দেবো।
মধ্যে থাকবে, নইলে কিন্তু মাল উঠিয়ে নিয়ে যাবে।
একদম সবাইকে বলে দেওয়া হলো।
চেয়ারম্যান বলে গেল, এলো না যে কালকে উনি ভুলে যাবেন, আবার যদি কালকে আবার।
আমি তো না, এখানে এখানে এসডিও আছে, সবাই টিভি পেপার দেখা হচ্ছে কিনা?
আমাদের এনক্রোচমেন্ট আমরা করি।
এখানে দোকান থাকবে না। ভাই, একটা দোকানদারদের বলে দিচ্ছি,
এই যে এই যে এখান থেকে কাটতে হবে দাদা।
তাদের এনক্রোচমেন্ট থাকবে, রোডের মধ্যে চলে আসবে, তাদের ভাঙবো, সব মাল আমরা সিজ করে দেবো। কারণ আমাদের কয়েকটা দোকানের জন্য হাজার হাজার মানুষের অসুবিধা হোক, এটা আমরা চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানুষের দিকে তাকাতে, জনগণের দিকে তাকাতে, মুসলিমের কিছু লোকের জন্য নয়।
দাদা, সামনে অটো স্ট্যান্ড, এখানে অনেকে বলছে অটো স্ট্যান্ড।
ওইটাও আমরা কেস দিচ্ছি। আরটিও আজকে বেরিয়েছিল, সবকে ধরছে, কেস দিচ্ছি আমরা, অ্যাকশন হচ্ছে।